ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের সবুজ সংঘ ময়দানের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষের কারণে জখম বাইক চালক, তিনজন বাইক আরোহী। স্থানীয় মানুষজন ও দাসপুর পুলিশ তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল হাসপাতালে নিয়ে যায়। একজনের অবস্থা আশঙ্কাজনক, এখনো পর্যন্ত নাম পরিচয় জানা যায়নি।
আছে রে ভাই, আছে।
লাইফের ফার্স্ট এরকম অ্যাক্সিডেন্ট দেখলাম।
এই দাঁড়া দাঁড়া,
না, আমি বলতে চাইছি বাইকগুলো প্রচুর স্পিড ছিল।
দেখতে পাচ্ছেন একেবারে আহ, দুমড়ে মুচড়ে যাওয়া যে বাইকটি, আহ, সেই আহ, বাইকটিকে তোলা হচ্ছে ক্রেনে, আহ, ক্রেনে তোলা হচ্ছে। আহ, দেখতে পাচ্ছেন একেবারে আহ, দুর্ঘটনাগ্রস্ত যে বাইকগুলি ছিল সেই বাইকগুলি দুমড়ে মুচড়ে যাওয়া বাইকগুলিকে তোলা হচ্ছে আহ, ক্রেনের ওপর।
দুটো মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয়ে তিনটে ছেলে সিরিয়াস ইনজুরি।
কজন ছিল দুটো বাইকে?
দুটো বাইকে, একটা বাইকে একজন ছিল, একটা বাইকে দুজন ছিল।
আচ্ছা,
মুখোমুখি সংঘর্ষ একদম।
আহ, কি পরিস্থিতি তাদের, কি পরিস্থিতি?
বিকট আওয়াজ হয়েছে। আমরা খুবই সিরিয়াস, দুজনের অবস্থা খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস।
আপনার নাম?
আমার নাম প্রভাত মণি, আমার এখানেই বাড়ি।
বাড়ি?
আমি
কি হয়েছে কেসটা, কিভাবে হলো?
আমি এই যা মানে আগে থেকেই দেখতে পাচ্ছি রাস্তা জাম আছে, তো আমি এসে দেখলাম যে তিন দিকে তিনটা বডি পড়ে আছে, দুটো মোটর সাইকেল পড়ে আছে। মোটর সাইকেল আমি নিজে হাতে করে সরালাম। মোটামুটি তিনজনেই বাঁচবে নি, যে সব মানে একজনের তো মানে সব পা ফায় সব ছিঁড়া হয়ে চলে গেছে ডাইরেক্ট নেয়াই একদম পাটা।
বাইকগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইক তো একটা দেখছি এই মুখা পড়ে রয়েছে, একটা ওই মুখা পড়ে আছে। আমি তো এসে দেখছি তিন দিকে তিন হ্যাঁ, মানে মুখামুখি হয়েছে।
মানে মুখোমুখি হয়েছে?
তারপরে বললো আবার এখানে কেউ যে লরি ছিল সাথে যুক্ত, যে লরি কেউ মেরেছে মনে হচ্ছে ওদেরকে।
আচ্ছা, তো তাদের এখন পরিস্থিতি কি আছে?
কেউ বাঁচবে না, তিনজনের মধ্যে কেউ বাঁচবে না।
নাম পরিচয় কিছু জানা গেছে?
না না না, আমার নাম তো শাহজাহান, সবাই চিনে এখানে।
আপনার নাম? বাড়ি?
বাড়ি মামদপুর।